সো হ্যালো এভরিওয়ান, যারা ইংলিশে কথা বলতে ভয় পান, ইংলিশে কথা বলতে চান না, ইংলিশ দেখে ভয় লাগে, কিভাবে সেন্টেন্স মেক করব, কিভাবে ইংলিশ লিখব, কিভাবে বুঝবো, এই ভিডিওটি দেখার পর আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে এবং আজকে থেকে আপনি ইংরেজিতে কথা বলা শুরু করবেন। সো চলুন দেখে ফেলি কিভাবে ইংলিশে সেন্টেন্স তৈরি করতে হয়, কিভাবে ইংলিশ রাইটিং শিখতে হয়, কিভাবে ইংলিশ স্পোকেন করতে হয়। ওকে, গল্পের মাধ্যমে আজকে আমরা সবকিছু একদম শিখে ফেলবো। সিংহ এবং ইঁদুর, the lion and the mouse. Singha, lion মানে হচ্ছে সিংহ, ইঁদুর মাউস। সো একদিন একটি সিংহ ছিল, এটার ইংলিশে হচ্ছে একদিন কোনো একটা কিছু ছিল। ইংলিশে এই সেন্টেন্সগুলোকে এইভাবে বলা হয়, once upon a time, ONCE, once upon a time। তাহলে কোনো একদিন কিছু একটা, একটি সিংহ ছিল, মানে there was a lion. Once upon a time there was a lion, একদিন একটি সিংহ ছিল, there was a lion. Okay, so একদিন একটি সিংহ ছিল, once upon a time there was a lion. তারপর সিংহটি জঙ্গলে ঘুমাচ্ছিল। সিংহটি, এই কথাটির অর্থ হচ্ছে লায়ন, লায়ন মানে সিংহ, জঙ্গল মানে কি ফরেস্ট মানে জঙ্গল, ঘুমাচ্ছিল, স্লিপ মানে ঘুমানো। ওকে, সো সিংহটি যেহেতু জঙ্গলে ঘুমাচ্ছিল, the lion was sleeping in the forest. The lion was sleeping in the forest. Okay, সিংহটি জঙ্গলে ঘুমাচ্ছিল, the lion was sleeping in the forest. Okay, এবার একটি ছোট ইঁদুর সিংহের উপর দিয়ে দৌড়ে গেল। এটার ইংলিশ কি হবে? একটি ছোট ইঁদুর, এ স্মল মাউস, ওকে, অথবা a little mouse, a little mouse, একটি ছোট ইঁদুর সিংহের উপর দিয়ে দৌড়ে গেল, রাইট, দৌড়ে গেল, run over the lion, run over the lion. এখানে RUN run না হয়ে RAN run হলো কেন? কারণ এটা হচ্ছে অতীতের একটি ঘটনা, ওকে, এবং রানের পাস্ট ফর্ম হচ্ছে রান। সো একটি ছোট ইঁদুর সিংহের উপর দিয়ে দৌড়ে গেল, এইটিকে আমরা ইংলিশে বলবো এ লিটল মাউস, একটি ছোট ইঁদুর সিংহের উপর দিয়ে দৌড়ে গেল, রান ওভার the lion, সিংহের উপর দিয়ে দৌড়ে গেল।
সিংহটি জেগে উঠে ইঁদুরটিকে ধরে ফেললো। সিংহটি জেগে উঠে ইঁদুরটিকে ধরে ফেললো। The lion woke up, সিংহটি জেগে উঠলো, অ্যান্ড কি করলো? ইঁদুরটিকে ধরে ফেললো। And caught the mouse, CAUGHT, caught the mouse, MOUSE, mouse. তাহলে সিংহটি জেগে উঠে, the lion woke up, ইঁদুরটিকে ধরে ফেললো, অ্যান্ড কট the mouse. এবার আসুন, দয়া করে আমাকে যেতে দাও, ইঁদুরটি বলল। তাহলে কি হলো? দয়া করে আমাকে যেতে দাও। প্লিজ মানে হচ্ছে কি দয়া করে, PLEASE, please আমাকে যেতে দাও, let me go, দয়া করে আমাকে যেতে দাও। ইঁদুরটি বলল, said mouse, SAID, said mouse, okay, অথবা সেইড the mouse, যেহেতু ইঁদুরটি নির্দিষ্ট একটি ইঁদুর বলল। তাহলে আরেকবার দেখে ফেলি, সিংহ এবং ইঁদুর, the lion and the mouse. একদিন একটি সিংহ ছিল। Once upon a time there was a lion. সিংহটি জঙ্গলে ঘুমাচ্ছিল। The lion was sleeping in the forest. The lion was sleeping in the forest. সিংহটি জঙ্গলে ঘুমাচ্ছিল। একটি ছোট ইঁদুর সিংহের উপর দিয়ে দৌড়ে গেল। A little mouse ran over the lion. A little mouse ran over the lion. একটি ছোট ইঁদুর সিংহের উপর দিয়ে দৌড়ে গেল। সিংহটি জেগে উঠে ইঁদুরটিকে ধরে ফেললো। The lion woke up, সিংহটি জেগে উঠলো, and catch and caught the mouse. Caught, ক্যাচের past form হচ্ছে কট, কট the mouse, ইঁদুরটিকে ধরে ফেললো। দয়া করে আমাকে যেতে দাও, ইঁদুরটি বলল। Please let me go, said the mouse. মানে দয়া করে আমাকে যেতে দাও, ইঁদুরটি বলল। এবার আসুন, একদিন আমি তোমাকে সাহায্য করব, এটি প্রতিশ্রুতি দিল। অন ডে, একদিন আমি তোমাকে সাহায্য করব। I will help you someday. Okay, একদিন আমি তোমাকে সাহায্য করব। I will help you someday অথবা one day I will help, কোনোদিন আমি তোমাকে সাহায্য করব, এটি প্রতিশ্রুতি দিল। ইট প্রমিসড, প্রতিশ্রুতি দিল মানে হচ্ছে প্রমিসড। প্রমিসের past form promised, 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 এটি প্রতিশ্রুতি দিল। সিংহটি হাসলো, এটি শোনার পর কি করলো? সিংহটি হাসলো। The lion laughed, LOUGHT GHED, laughed.
সিংহটি কি করলো? হাসলো। The lion laughed. Okay. তুমি এত ছোট, you are so small. তুমি এত ছোট, you are so small. তুমি এত ছোট, বলছে তুমি কিভাবে আমাকে সাহায্য করবে? How can you help me? How can you help me? তুমি কিভাবে আমাকে সাহায্য করবে? How can you help me? তুমি এত ছোট, তুমি কিভাবে আমাকে সাহায্য করবে? তবে সিংহটি ইঁদুরটিকে যেতে দিল। কি করলো? সিংহটি ইঁদুরটিকে যেতে দিল, মানে but the lion let the mouse go. তবে মানে হচ্ছে কি বাট the lion, সিংহটি কি করলো? ইঁদুরটিকে যেতে দিল। Let the lion go. তবে সিংহটি ইঁদুরটিকে যেতে দিল। But the lion let the mouse go. ইঁদুরটিকে যেতে দিল, MOUSE, let the mouse go, right? ইঁদুরটিকে যেতে দিল। কিছুদিন পর, after few days later, AFTER, after FEW, few days later, কিছুদিন পর সিংহটি একটি জালে আটকা পড়লো। The lion ওয়াজ, সিংহটি কি হয়েছিল? একটি জালে আটকা পড়লো। The lion was caught in a net. The lion was CAUGHT, caught in a net, in a net. Okay. কিছুদিন পর, আফটার ফিউ ডেজ লেটার, সিংহটি একটি জালে আটকা পড়লো। The lion was caught in a net. এবার আসুন, ইঁদুরটি সিংহের কাছে গিয়ে কি করলো? যখন সিংহটি জালে আটকা পড়লো, ইঁদুরটি সিংহের কাছে গিয়ে রশি কেটে ফেললো। ইঁদুরটি সিংহের কাছে গিয়ে রশি কেটে ফেললো। এইটিকে আমরা ইংলিশে কিভাবে বলবো? Mouse, MOUSE, mouse run to the lion, মানে ইঁদুরটি সিংহের কাছে গিয়ে, ইঁদুরটি সিংহের কাছে গেল অ্যান্ড কাট the net, জাল কেটে ফেললো। ইঁদুরটি সিংহের কাছে গিয়ে রশি কেটে ফেললো। নেট মানে কি? রশি অথবা দড়ি। এখানে যেহেতু জাল কথাটি নেই, সো আমরা ব্যবহার করব রোপস। রোপস কথাটির অর্থ হচ্ছে দড়ি। ওকে, যদি থাকতো জাল তাহলে আমরা ব্যবহার করতাম নেট। তাহলে ইঁদুরটি সিংহের কাছে গিয়ে রশি কেটে ফেললো, কথাটির অর্থ হচ্ছে mouse run to the lion, mouse সিংহের কাছে গেল অ্যান্ড কাট the ropes, রশি কেটে ফেললো।
এরপর সিংহটি মুক্ত হলো। The lion was free. সিংহটি মুক্ত হলো। The lion was free. সিংহটি মুক্ত হলো। তারপরে বলল ধন্যবাদ ছোট ইঁদুর। সিংহটি বলল ধন্যবাদ ছোট ইঁদুর। তাহলে ধন্যবাদ, thanks, thanks ছোট ইঁদুর, স্মল মাউস, স্মল মাউস। কে বলল? Lion. Said the lion, SAID, said the lion. সিংহটি বলল তুমি তোমার প্রতিশ্রুতি রেখেছো। You kept your promise, you kept your promise, you kept your promise. তুমি তোমার প্রতিশ্রুতি রেখেছো। সো গাইস, আরেকবার দেখে ফেলি। ইঁদুরটি সিংহের কাছে গিয়ে রশি কেটে ফেললো। Mouse ran to the lion and cut the ropes. Mouse ran to the lion and cut the ropes. ইঁদুরটি সিংহের কাছে গিয়ে রশি কেটে ফেললো এবং কি হলো? সিংহটি মুক্ত হলো। The lion was free. Free মানে কি? মুক্ত। তাহলে লায়ন ওয়াজ ফ্রি, সিংহটি মুক্ত হলো। তারপরে বললো ধন্যবাদ ছোট ইঁদুর, thanks small mouse. এরপরে এটি সিংহটি বললো, তাহলে সেইড the lion, সিংহটি বলল তুমি তোমার প্রতিশ্রুতি রেখেছো। You kept, keep মানে রাখা, খেপ্ট মানে যেহেতু রেখেছে, kept, you kept your promise, তুমি তোমার প্রতিশ্রুতি রেখেছো। সো গাইস, এইভাবে আপনারা ইংলিশ বাক্য শিখবেন, ইংলিশকে কখনো ভয় পাবেন না। ওকে, ইংলিশকে আলিঙ্গন করুন এবং প্রতিদিন ইংলিশ কন্টেন্ট পেতে এই ধরনের সহজ গল্প থেকে ইংলিশ স্পোকেন শিখতে, ইংলিশ রাইটিং শিখতে এবং ইংলিশের সঙ্গে নিজেকে বেশি বেশি পরিচয় করিয়ে ফেলতে আমাদের পেজটি ফলো দিয়ে এবং আমাদের ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।